আসসালামু আলাইকুম, welcome to tech education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Customs Excise ও VAT Commissionerate Rangpur. Customs excise ও ভ্যাট কমিশনার রংপুরে ৭৬টি পদের জন্য একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা যারা এই সার্কুলার আবেদন করবেন, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কিভাবে এখানে টাকা পেমেন্ট করবেন এই বিষয়টিও জানতে পারবেন। আচ্ছা, সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাই যে ৭৬টি পদ কোন কোন পদের জন্য এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো দেখুন, সর্বপ্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাব রক্ষক। ঠিক আছে, হিসাব রক্ষক। এখানে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেয়া রয়েছে, আপনারা এগুলো পড়ে নেবেন। ঠিক আছে, এই হিসাব রক্ষক এখানে একজন লোক নিবে। এবার দেখুন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে দেখুন একজন লোক নিবে। এখানে ডিটেলস দেয়া রয়েছে, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, এগুলো আপনারা পড়ে নেবেন। এবার দেখুন, উচ্চমান সহকারী, এখানে ৯ জন লোক নিবে। এবার দেখুন, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে ২ জন লোক নিবে। ক্যাশিয়ার, এখানে ৩ জন লোক নিবে। ডাটা এন্ট্রি অপারেটর, এখানে একজন লোক নিবে। এবার দেখুন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ৬ জন লোক নিবে। এবার দেখুন, গাড়ি চালক মানে ড্রাইভার, এখানে ৪ জন লোক নিবে। এবার দেখুন, সিপাহী, এখানে ৩৪ জন লোক নিবে। এবং দেখুন, ডেসপাস রাইডার, এখানে একজন লোক নিবে। এবং অফিস সহায়ক, এখানে ১৪ জন লোক নিবে। তাহলে আপনারা আবেদন করার পূর্বে এগুলো সবগুলো দেখে নেবেন এবং এগুলোর যোগ্যতা দেখে নেবেন। তো এখানে একটি বিষয় উল্লেখযোগ্য, সেটি হচ্ছে এখানে কিন্তু শুধুমাত্র কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। বুঝুন, কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট এই সমস্ত জেলা ব্যতীত অন্য কোনো জেলা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। শুধুমাত্র এই সমস্ত জেলায় যাদের স্থায়ী বাস রয়েছে বা এই সমস্ত জেলার যারা স্থায়ী বাসিন্দা, তারাই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, তাহলে এখানে আবেদন করবেন কিভাবে? তো এখানে আবেদন করার পূর্বে আপনাদেরকে সর্বপ্রথম ভালো মতন দেখে নিতে হবে পোস্টগুলো এবং এখানে যোগ্যতাগুলো কিন্তু দেখে নিতে হবে এবং সার্কুলারটি আপনারা পড়ে নেবেন। ঠিক আছে, এখানে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে বয়স হতে হবে, এগুলো সব কিছু দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে পড়ে নেবেন। আচ্ছা, দেখুন, এখানে আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে Rangpur vat.teletalk.com.bd। আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে Rangpur vat.teletalk.com.bd। দেখুন, Rangpur vat.teletalk.com.bd। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। তো এখানে যদি আপনারা অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করেন তাহলে কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড হয়ে যাবে, এখান থেকে আপনারা পড়ে নেবেন। তো এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে ১২ জুন ২০২৫, তার মানে জুন মাসের ১২ তারিখ পর্যন্ত বিকাল ৫টা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে সর্বপ্রথম অ্যাপ্লিকেশন ফর্মে আপনাদেরকে ক্লিক করতে হবে।
এবার এই ইন্টারফেসটি চলে আসবে, এখান থেকে এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনারা যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্ট সিলেক্ট করবেন। ধরুন আমি এখান থেকে উচ্চমান সহকারী এই পোস্টের জন্য আবেদন করব, তাই আমি এখানে ক্লিক করলাম। এবার এখান থেকে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার এখান থেকে দেখুন পোস্টের নাম দিয়ে দিয়েছে, আপনার যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের নাম কিন্তু এখানে দিয়ে দিবে। এবার এখানে আরেকটি বিষয় রয়েছে, premium member of all jobs, এটা আপনারা নো করে দিবেন এবং এখান থেকে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, তো এরপর দেখুন এখানে যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। অ্যাপ্লিক্যান্টস নেমে যে আবেদন করবেন তার নাম ইংরেজিতে, এবার আবেদনকারীর নাম যে আবেদন করবেন তার নাম বাংলায় লিখতে হবে এবং ফাদার্স নেম যে আবেদন করবেন তার পিতার নাম ইংরেজিতে লিখতে হবে, পিতার নাম যে আবেদন করবেন তার পিতার নাম বাংলায় লিখতে হবে। এবার দেখুন মাদার্স নেম যে আবেদন করবেন তার মায়ের নাম ইংরেজিতে লিখতে হবে এবং মাতার নাম যে আবেদন করবেন তার মায়ের নাম এখানে বাংলায় লিখতে হবে। আচ্ছা, এবার দেখুন date of birth, date of birth দিতে আপনারা জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বপ্রথম আপনাদেরকে এখান থেকে সাল সিলেক্ট করতে হবে। তো কোন সালে জন্মগ্রহণ করেছেন সর্বপ্রথম সেই সালটি আপনারা সিলেক্ট করবেন। এবার হচ্ছে মাস, কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনারা কত তারিখে জন্মগ্রহণ করেছেন সেই তারিখটা সিলেক্ট করবেন। আমি আনুমানিক একটি দিয়ে দিলাম। তো এভাবে আপনারা এখান থেকে জন্ম তারিখ সিলেক্ট করবেন। এবার ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে এবং রিলিজিয়ন, আপনার যে রিলিজিয়ন সেই রিলিজিয়ন আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার জেন্ডার, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল এবং থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার সিলেক্ট করবেন। এবার দেখুন ন্যাশনাল আইডি, তো আপনার ন্যাশনাল আইডি থাকলে আপনি ইয়েস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন, আর যদি না থেকে থাকে তাহলে এখানে নো দিয়ে দিবেন। তো ধরুন আমার ন্যাশনাল আইডি কার্ড আছে, তো আমি এখানে ইয়েস দিয়ে এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার লিখে দিব। এবার বার্থ রেজিস্ট্রেশন, আপনি বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস দিয়ে এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন, না থাকলে আপনি এখানে নো করে দিবেন। তো একটি বিষয় এখানে বলে রাখি যে আপনার হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন এবং ন্যাশনাল আইডি কার্ড এই দুটি যে কোনো একটি অবশ্যই থাকতে হবে, মানে ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন দুটি যে কোনো একটি অবশ্যই আপনাকে থাকতে হবে। এবার দেখুন পাসপোর্ট, যদি আপনার পাসপোর্ট থেকে থাকে তাহলে ইয়েস দিয়ে আপনার পাসপোর্টের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে আপনি এখান থেকে নো করে দিবেন। এবার মেরিটাল স্ট্যাটাস, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখান থেকে মেরিট দিয়ে দিবেন, ডিভোর্সি হলে আদার সিলেক্ট করবেন, আবার যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে এখানে সিঙ্গেল সিলেক্ট করবেন, ঠিক আছে। আর যদি মেরিড হয়ে থাকেন মেরিড দিয়ে এখানে আপনার স্বামী বা স্ত্রীর নাম দিয়ে দিবেন। আচ্ছা, এবার দেখুন এখান থেকে মোবাইল নাম্বার, তো আপনি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেন মানে সচল একটি মোবাইল নাম্বার আপনারা এখানে দিয়ে দিবেন। এখানে কিন্তু আপনার বিভিন্ন SMS গুলো এখানে চলে আসবে। এবার সেই একই মোবাইল নাম্বার আবার আপনি এখানে দিয়ে দিবেন। এবার দেখুন ইমেল অ্যাড্রেস, এবার আপনি এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এবার এখান থেকে কোটা সিলেক্ট করবেন, আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে সেই কোটা এখান থেকে সিলেক্ট করবেন, না থাকলে নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার দেখুন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখান থেকে যদি আপনি সরকারি চাকরি করে থাকেন তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন, আধা সরকারি চাকরি করলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন, স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করলে অটোনোমাস দিয়ে দিবেন। আর হচ্ছে ডিপার্টমেন্টাল ক্রেডিট, যদি আপনি এই ভ্যাট ট্যাক্সের আন্ডারে মানে এই রংপুরের যে এখানে আবেদন করছেন আপনারা, তো ডিপার্টমেন্টের আন্ডারে কোনো পোস্টে যদি আপনি চাকরি করে থাকেন তাহলে আপনারা এখানে ডিপার্টমেন্টাল ক্রেডিট দিবেন, নতুবা এখানে আপনারা নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। আচ্ছা, এবার দেখুন কেয়ার অফ, এখানে কেয়ার অফে গিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। এবার আপনার এখানে জেলা দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনার ধরুন ডিস্ট্রিক্ট সিলেক্ট করলেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার এখান থেকে উপজেলা সিলেক্ট করবেন। উপজেলা সিলেক্ট করার পর আপনার পোস্ট অফিস, এখানে পোস্ট অফিস দিয়ে দিবেন এবং এখান থেকে আপনার পোস্ট কোড আপনারা এখানে দিয়ে দিবেন। তো পোস্ট কোড দেওয়া হয়ে গেলে যদি আপনাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয়ে থাকে তাহলে এখানে জাস্ট একটি চেক মার্ক দিয়ে দিবেন। তো এখানে একটি বিষয় বলে রাখি, ধরুন আপনি রংপুর থেকে আবেদন করছেন, আপনি ঢাকায় একটি চাকুরি করেন, বাট আপনার স্থায়ী ঠিকানা হচ্ছে রংপুর। সেক্ষেত্রে এমনও হতে পারে যে আপনার ভোটার আইডি কার্ডে দেখা যাচ্ছে যে বর্তমান ঠিকানা ঢাকা দেয়া রয়েছে, কিন্তু আপনি স্থায়ীভাবে বসবাস করেন রংপুরে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে বর্তমান ঠিকানা যেটা দেয়া আছে আপনার ভোটার আইডি কার্ডে সেটি দিয়ে দিবেন এবং স্থায়ী ঠিকানা এখানে অবশ্যই রংপুরের যে ইনফরমেশন সেগুলো এখান থেকে সিলেক্ট করবেন। আচ্ছা, এবার দেখুন এখান থেকে এক্সামিনেশন এসএসসি, তো এসএসসি এখানে আপনারা কোন সেক্টর থেকে এসএসসি পাস করেছেন সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এবার এখান থেকে হচ্ছে আপনাদের রোল নাম্বার এখানে দিয়ে দিবেন এবং এখান থেকে সাবজেক্ট আপনারা কোন সাবজেক্টে এসএসসি পাস করেছেন সেটি দিয়ে দিবেন এবং এখান থেকে আপনারা বোর্ড সিলেক্ট করবেন, আপনাদের কোন বোর্ড সেই বোর্ড সিলেক্ট করবেন এবং এখান থেকে রেজাল্ট আপনারা আউট অফ 5, এখানে আউট অফ 5-এর মধ্যে কত পেয়েছেন এটি দিয়ে দিবেন এবং হচ্ছে আপনার পাশের বছর আপনারা কত সালে পাশ করেছেন সেই পাশের বছর এখান থেকে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এরপর দেখুন যে এইচএসসি এক্সামিনেশন ঠিক একইভাবে আপনারা এখান থেকে কোন সেক্টর থেকে এইচএসসি পাস করেছেন সেটি দিয়ে দিবেন এবং এখানে এইচএসসি রোল নাম্বার দিয়ে দিবেন এবং সাবজেক্ট আপনারা কোন ডিপার্টমেন্ট থেকে এইচএসসি পাস করেছেন সেটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন এবং এখান থেকে আপনাদের বোর্ড দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনাদের রেজাল্ট দিয়ে দিবেন এবং কত সালে পাস করেছেন সেই সালটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। এবার দেখুন গ্রাজুয়েশন, এখান থেকে আপনারা আপনাদের কোন সেক্টর থেকে গ্রাজুয়েশন পাস করেছেন সেটি আপনারা দিয়ে দিবেন। তো যারা অনার্স করছেন তারা অনার্স দিবেন, যদি কেউ ডিগ্রি করে থাকেন তাহলে পাস কোর্স সিলেক্ট করবেন, পাস কোর্স সিলেক্ট করবেন। তো এখান থেকে দেয়া রয়েছে আপনারা যে সেক্টর থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এবার হচ্ছে এখান থেকে আপনার ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটি থেকে আপনারা গ্রাজুয়েশন কমপ্লিট করছেন সেই ইউনিভার্সিটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনারা সাবজেক্ট দিয়ে দিবেন যে আপনারা কোন সাবজেক্টে হচ্ছে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন। ধরুন আমি এখান থেকে পলিটিক্যাল সায়েন্স দিয়ে দিলাম। তো আপনারা যে সাবজেক্ট থেকে পাশ করেছেন সেই সাবজেক্ট এখানে সিলেক্ট করে দিবেন। এবার এখান থেকে আপনাদের রেজাল্ট দিয়ে দিবেন। তো সিজিপিএ কতর মধ্যে কত এটা এখানে দিয়ে দেবেন এবং হচ্ছে কত বছরের কোর্স ডিউরেশন ছিল সেটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন এবং হচ্ছে পাশের বছর এখান থেকে আপনাদের যে পাশের বছরটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে একটি বিষয় বলে রাখি, যে পোস্টের জন্য সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যা চেয়েছে আপনারা এখান থেকে সেটি দিবেন। ধরুন আমি যে পোস্টের জন্য আবেদন করেছি উচ্চমান সহকারী, এটার জন্য কিন্তু সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার স্নাতক বা সমমানের ডিগ্রি। তো সেক্ষেত্রে এটা হচ্ছে আমি এটা সিলেক্ট করে দিলাম যে গ্রাজুয়েশন পর্যন্ত। যদি আপনি চান তাহলে এখান থেকে if applicable click করে আপনার মাস্টার্সের ইনফরমেশনগুলো দিতে পারেন। তবে যেহেতু এটা সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা অনার্স পর্যন্ত চেয়েছে, সেহেতু আপনি এখানে আপনি অনার্স পর্যন্তই দিবেন, আপনার এক্সট্রা দেওয়ার কোনো দরকার নেই। এবার হচ্ছে দেখুন আদার কোয়ালিফিকেশন, এখানে do you have skill in using computer, এটা অবশ্যই ইয়েস দিয়ে দিবেন এবং হচ্ছে এটা আপনি আপনার টাইপিং স্পিড কত সেটা এখানে বলেছে, এটা অবশ্যই আপনারা ইয়েস দিয়ে দিবেন। এবার যে ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে দিয়েছে সেই ভেরিফিকেশন কোডটি আপনারা এখানে লিখে দিবেন। এবার এখান থেকে একটা চেক মার্ক দিবেন, দিয়ে এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। দেখুন আপনার ইনফরমেশনগুলো আপনারা এখান থেকে সব দেখে নেবেন। তো এখান থেকে একটি বিষয় বলে রাখি যে দেখুন চেঞ্জ নিডেড, আপনি সাবমিট করার পরও যদি আপনার মনে হয় যে কোথাও কোনো ভুল হয়েছে তাহলে এই যে চেঞ্জ নিডেড এখানে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনটি আবার আপনি সংশোধন করতে পারেন। এখান থেকে আপনাদের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। আপনাদের ফটোর সাইজ হতে হবে 300 × 300 পিক্সেল এবং আপনাদের সিগনেচারের সাইজ হতে হবে 300 × 80 পিক্সেল। আপনারা যারা 300 × 300 পিক্সেলের ফটো এবং 300 × 80 পিক্সেলের সিগনেচার রিসাইজ করতে পারবেন না, আমি আই বাটনে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিওটি দেখে আপনারা এখানে খুব সহজেই 300 × 300 পিক্সেলের ফটো এবং 300 × 80 পিক্সেলের সিগনেচার রিসাইজ করে আসতে পারেন। এবার এখান থেকে আপনাদের ফটো আপলোড করতে হবে। তো ফটো আপলোডের জন্য এখানে জাস্ট চুজ ফাইলে ক্লিক করে আপনার ফটোটি আপলোড করে দিবেন। এবার এখান থেকে আপনার চুজ ফাইলে ক্লিক করে এখান থেকে আপনার সিগনেচার আপনারা এখান থেকে আপলোড করে দিবেন। আপনাদের ফটো এবং সিগনেচার আপলোড করা হয়ে গেলে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন। চেক মার্ক দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তো এখানে সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশনটি পরিপূর্ণভাবে সাবমিট হয়ে গিয়েছে। তাহলে এইভাবে আপনারা খুব সহজেই এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করা হয়ে গেলে আপনাদেরকে অবশ্যই এখানে টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট না করা পর্যন্ত আপনি কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবেন না। তো এখানে দেখুন যে বিভিন্ন পোস্টের জন্য দেখুন এখানে দিয়ে দিয়েছে যে বিভিন্ন পোস্টের জন্য কত টাকা এখানে কিন্তু উল্লেখ করে দিয়ে দিয়েছে। তো আপনি এখান থেকে আপনার পরীক্ষার ফিটি দেখে নেবেন। তো ১ নং ক্রমিকের পদবীর জন্য দেখুন আবেদন 150 টাকা, সার্ভিস চার্জ 18 টাকা, মানে মোট 168 টাকা। এভাবে দিয়ে দিয়েছে প্রতিটা পদের জন্য। আপনার এখান থেকে পড়ে নেবেন এবং এখানে সর্বোচ্চ যে টাকার অ্যামাউন্টটি দিয়ে দিয়েছে এখান থেকে মিনিমাম 20 টাকা আপনাদের টেলিটক সিমের বেশি রাখবেন। যে এখানে ধরুন 56 টাকা দিয়ে দিয়েছে, যে আপনারা 56 থেকে আরও 20 টাকা বা 15 টাকা আপনারা আপনাদের ব্যালেন্সে রেখে দিবেন। এরপর এখানে আপনারা টাকা পেমেন্ট করবেন। তো টাকা পেমেন্ট করতে সর্বপ্রথম আপনাদেরকে আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে রংপুর ভ্যাট, ঠিক আছে? আপনাদের মেসেজ অপশনে গিয়ে টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন রংপুর ভ্যাট, ঠিক আছে? রংপুর ভ্যাট লিখে একটা স্পেস দিবেন, দিয়ে আবেদন করার পর আপনারা যে ইউজার আইডিটি পেয়েছেন সেই ইউজার আইডিটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন 16222 এ। এবার ফিরতি একটি SMS আসবে, সেখানে একটি পিন নাম্বার দিয়ে দিবে।
এবার আপনাদেরকে লিখতে হবে রংপুর ভ্যাট, একটি স্পেস দিয়ে ইয়েস লিখবেন, লিখে সেই পিন নাম্বারটি লিখবেন, লিখে পাঠিয়ে দিবেন 16222 এ। তো এইভাবে আপনারা খুব সহজেই এখানে হচ্ছে টাকা পেমেন্ট করতে পারবেন। টাকা পেমেন্ট করার ইনস্ট্রাকশন কিন্তু পুরোটাই এখানে দিয়ে দিয়েছে, আপনারা খুব সহজে এখান থেকে টাকা পেমেন্ট করতে পারবেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, TECH EDUCATION BD সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।